গ্রামের দৃশ্য। লঞ্চে বয়ে ভিডিও করলাম জয়ন্তী নদী। এখন আছি, জায়গার নাম হচ্ছে বোয়ালিয়া।
সমস্যা নাই।
লঞ্চ বেগা দিতে আছে।
এই সিঁড়ি দিব আমার সময়।
খুব সুন্দর সকালে গ্রামের দৃশ্য, নদীর পার দেখতে খুবই সুন্দর। আকাশ মেঘলা।
হ্যাঁ, না, তুমি হেনে থাকো। তোমার ভিতরে যেতে কই থাকো না, এই ওই সাইডে উপরে।
ছোট্ট ছোট্ট একটি নৌকা, তাও আবার ইঞ্জিন দিয়ে পার করে। গ্রামে যারা নদীর পাড়ে থাকে তাদের অনেক সাহস। এই ছোট্ট নৌকা দেয়া ইঞ্জিলালা নৌকা নদী পার হয়। নদীতে এখন পানি কানায় কানায় ভর্তি, নদীর পার পানিতে তলিয়ে গেছে। বর্ষার মৌসুম, নদীর পার পানিতে তলিয়ে গেছে। ভরা নদীর পাকে কেউ কি আমায় ডাকে? নদীর পার পানিতে কানায় কানায় ভর্তি, পারও তলিয়ে গেছে। এখন হলো বর্ষা মৌসুম, আবার জোয়ারের সময়।
ওই যে দূর দূর দেখা যায় কার্গো লঞ্চ, বালি ভর্তি। পল্লী গ্রামের দৃশ্য দেখতে সুন্দর, কত সুন্দর গাছ পালা, ফসল, পাট, দইঞ্চা, গ্রামের ভাষায় দইঞ্চা বলে। এই দইঞ্চা শব্দটা কাউকে যদি রাগের সাথে বলতে পারে তাহলে খুব বিলা হইয়া যায়, তুই আমাকে দইঞ্চা বলছস? তো ওই যে দইঞ্চা, পাট, আম কাঁঠাল গাছ, শিরিষ, বরই, মেহগনি, কলা গাছের বাগান, খাড়া নদীর বাঁক। নদী কোনো বেকাতারা নেই, সোজা সরু নদী। এটার নাম বলে জয়ন্তী নদী।